স্ট্রাকচারটা হচ্ছে এরকম, will be plus V3। এটার আগে কেন কেন এইটাকে বলা হয় অক্সফোর্ড কমা। প্রথমেই রাইটিং এর মধ্যে ধরা খাবেন, এক্সামিনার এখানে আপনাকে ধরবে ভালো করে। এটা কিন্তু কমপ্লেক্স, আবার বলতেছি এটা হচ্ছে কমপ্লেক্স, সাবঅর্ডিনেট কনজাংশন যেহেতু আসছে, সো কমপ্লেক্স সেন্টেন্সের।
আসসালামু আলাইকুম, EasyIELTSBD থেকে আমি asadulalamrony আছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব একটা ফুল রাইটিং টাস্কের মাধ্যমে যে কোন কোন টাইপের গ্রামার কোন জায়গায় কিসের জন্য ইউজ হচ্ছে। আশা করি আপনাদের জন্য এই ভিডিওটা অনেক বেনিফিশিয়াল হবে। তাহলে চলুন শুরু করা যাক।
মধ্যে যখন এক্সামিনার আপনার পেপারটা দেখে তখন সর্বপ্রথমে উনি যে ভুলটা ধরতে পান, মানে ধরতে পারেন, সেটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। তো এই জায়গাতে আপনাদেরকে একটু বেশি পরিমাণে খেয়াল রাখতে হবে। আমি দেখাই দিব যে কোনটা আসলে কিসের জন্য। প্রথমত কোয়েশ্চেন যদি আপনারা পড়েন বা কোয়েশ্চেন পড়ে ফেলতে পারেন, এখানে আমরা খেয়াল করে দেখতেছি যে টেবিলটা আছে সেখানে হচ্ছে 74,000 এবং 92,000 মানুষের কথা বলা আছে বা ভিজিটরের কথা বলা আছে, এবং সেটা হচ্ছে অ্যাশডাউন মিউজিয়ামের, এবং তাদের কাছে হয়তো অপিনিয়ন চাইছিল এবং সেই অপিনিয়নের যে কে কতটুকু স্যাটিসফাইড তার উপরে ভিত্তি করে উন্নয়নমূলক কাজের আগে, বিফোর অ্যান্ড আফটার, এবং উন্নয়নমূলক কাজের আগে এবং উন্নয়নমূলক কাজের পরবর্তীর কথাটা এখানে বলা আছে। তো খেয়াল করে দেখেন এখানে প্রপোর্শনগুলো দেয়া আছে। তো যাই হোক, আমরা ডিরেক্ট ইন্ট্রোডাকশনে চলে যাব। সো ইন্ট্রোডাকশনে সর্বপ্রথম আমরা যদি মুভ করি তাহলে আপনারা দেখবেন এখানে ইন্ট্রোডাকশনটা দেয়া আছে। তো the provided table and pie chart, একটু আগে আমরা দেখছি টেবিল এবং পাই চার্টের কথা বলা আছে। টেবিল একটা, পাই চার্ট একটা, অর্থাৎ হচ্ছে এখানে দুইটা চার্ট বা চার্টস, প্লুরাল হলে কি হবে চার্টস, ঠিক আছে। আমি যদি টেবিল এবং পাই চার্টকে এখান থেকে বাদও দিয়ে দিই, এই চার্টসটা এখানে বসালে কিন্তু হবে। এখন সর্বপ্রথম বললাম যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট যদি আপনার ঠিক না থাকে তাহলে আপনি সর্বপ্রথমেই রাইটিংয়ের মধ্যে ধরা খাবেন, এক্সামিনার এখানে আপনাকে ধরবে ভালো করে। এখন খেয়াল করে দেখেন টেবিল এবং পাই চার্ট দুইটা, যেটা একটু আগে বললাম। এরপরে যে ভার্ব, অর্থাৎ এখানে টেবিল এবং পাই চার্টের কথা আপনি বলতেছেন, এরপর যে ভার্ব এটার মানে হচ্ছে শো। এর পরবর্তীতে কিন্তু কোনো ধরনের কোনো কি দেই নাই আমরা, এস দেই নাই। অর্থাৎ সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের সোজা বিষয় হচ্ছে এস নিয়ে কাহিনী, হয় সাবজেক্টের সাথে এস হবে অথবা তার ভার্বের সাথে এস হবে, এটা হচ্ছে গ্রামারের রুল। যেমন কোয়েশ্চেনের মধ্যে আপনারা দেখেন টেবিল, একটা টেবিলের কথা বলা হয়েছে। সো যখন একটা টেবিলের কথা বলা হবে তার যে ভার্ব শো সেটার সাথে কি হয়েছে, এস যুক্ত হয়েছে। যদি এটা এরকম হইতো টেবিলস, তাহলে কিন্তু শো হইতো। অর্থাৎ এটা যদি প্লুরাল হয় এইখানে প্লুরাল হবে, কিন্তু এখানটার প্লুরাল ফর্ম হচ্ছে কি যে এস, মানে সোজা বাংলায় বলতে গেলে বা সোজা বোঝাতে গেলে এস যে কোনো একটাই হবে। যদি আপনি প্রথমটা এস দেন, অর্থাৎ একাধিক বোঝানোর জন্য, পরেরটাই কিন্তু কি হবে না, এস হবে না। দুইটাই প্লুরাল, সাবজেক্ট যদি প্লুরাল হয় আপনার ভার্বও কিন্তু কি হবে, প্লুরাল হবে, বা সিঙ্গুলার হলে ভার্বও হচ্ছে সিঙ্গুলার। তো দুইটা হলে ডেলিনেট, ওকে গেল। সেম কাহিনীটা এখানে হয়েছে, this charts কি ইন্ডিকেট, আমরা কিন্তু ইন্ডিকেটস দেই নাই, কিন্তু এখানে যদি শুধুমাত্র চার্ট হইতো তাহলে কি হইতো? ইন্ডিকেটস হইতো। ওকে, এখন এখানে খেয়াল করে দেখেন এন্ড, এখন এন্ডের জন্য আমরা ফ্যান Voice পড়ছিলাম। আশা করি আমার প্রিভিয়াস ভিডিওগুলো যারা দেখছেন তারা বলতে পারবেন। ফ্যান Voice হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স লেখার জন্য এই জিনিসটা জানা রাখা লাগবে। For, and, nor, but, or, yet, so. যারা দেখেন নাই আমার গ্রামারের প্লেলিস্টটা চেক করবেন। তো এখানে আমরা বলছিলাম ফ্যান Voice কম্পাউন্ড সেন্টেন্স আমরা যখন লিখব তখন ফ্যান Voice মাঝখানে রেখে তার আগে এবং তারপরে দুইটাই স্বাধীন বাক্য রাখতে হবে। তো আমরা প্রথম সেন্টেন্সটা দেখেন, the provided table and pie chart delineate data regarding Ashdown Museum, comma, and these charts indicate results of surveys based on visitor satisfaction in এত সাল এবং এত সাল। ওকে, এখন কথা হচ্ছে এন্ডের আগে কমা কি দেয়া লাগবে? হ্যাঁ, অবশ্যই দেয়া লাগবে, কারণ এন্ডটা হচ্ছে যখন কম্পাউন্ড সেন্টেন্স আপনি লিখতেছেন এর আগের সেন্টেন্সটাকে যদি আমি আলাদা করে দিই এবং পরের সেন্টেন্সটাকে যদি আলাদা করে দিই, দুইটার কিন্তু টোটালি মিনিংটা আছে। সো যখন দুইটা স্বাধীন বাক্য আপনি একসাথে অ্যাড করবেন, ফ্যান Voice থেকে যে কোনো একটা নিয়ে আসবেন, নেগেটিভ বলতে কি যে যেটার আসলে মিনিং আপনি দিতে চাচ্ছেন, আর এর আগে কি দেওয়া লাগবে? কমা দেওয়া লাগবে। এখন এখানে কি বলছি? These charts. তো দিস মানে এখানে কাকে বুঝাইছি আমি? এই আগের যে দুইটা চার্ট সেই দুইটা চার্টকে এখানে বুঝাইছি। তো এইখানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের দুইটা বিষয় নিয়ে আলোচনা করলাম এবং কম্পাউন্ড সেন্টেন্স নিয়ে আমি আলোচনা করি। এখন অনেকের কথা থাকতে পারে যে কম্পাউন্ড সেন্টেন্স আসলে পরীক্ষায় লিখবো কিনা। আইএলটিএসের ব্যান্ড ডিসক্রিপ্টরে আপনি দেখবেন যে গ্রামার সেকশনের কথা বলা আছে, সেখানে বলা আছে যে সিম্পল এবং কমপ্লেক্স যদি মিক্স করে লিখেন বা কমপ্লেক্স দিয়েই যদি আপনি লিখেন, আপনার গ্রামারের সেকশনে 7-এর আশেপাশে স্কোর থাকবে। বাট যখন আপনি মিক্স অর্থাৎ simple, complex, compound, passive, active সব কিছু মিক্স করে লিখবেন তখন কিন্তু একটা ভালো স্কোর আপনি পেয়ে যাবেন, সেটা কিন্তু 8-9 লেভেলে গ্রামারের ক্ষেত্রে অ্যাটলিস্ট। সো ওভারঅলে আসে, it can be seen that the table chart, এখানে কয়টা চার্টের কথা বলছি দেখেন তো, কোনো এস দিছি কিনা এই টেবিল চার্টের সাথে? না, তার মানে আমি একটার কথা বলতেছি, এইটার কথা বলতেছি। সো এই টেবিল চার্ট একটা, এরপরে যে ভার্ব আসছে অর্থাৎ এটার মানে কি? এটার মানে হচ্ছে শো, যে ভার্বটা আসে তার সাথে আমি কি দিছি? এস দিছি। তার মানে আশা করি বুঝাইতে পারছি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কাহিনীগুলো। And the total number of visitors to the museum while হচ্ছে সাবঅর্ডিনেট কনজাংশন, সাবঅর্ডিনেট। এখন এইগুলোর যদি আমি এক্সাম্পল দিই যে সাবঅর্ডিনেট কনজাংশনকে, আমার একটা ফুল লিস্ট দেওয়া আছে কিন্তু এই সাবঅর্ডিনেট কনজাংশনের, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন, আমি লিঙ্ক কোনো একটা জায়গায় দিয়ে দিব। তো এই সাবঅর্ডিনেট কনজাংশনগুলো কীভাবে আসলে কাজ করে, কমপ্লেক্স সেন্টেন্স লিখতে কিন্তু সাবঅর্ডিনেট কনজাংশনগুলো কাজ করে, অর্থাৎ এর মাধ্যমে আপনি সেন্টেন্সগুলোকে কানেক্ট করবেন। So while the pie chart, again pie chart হচ্ছে একটা, আর এটা কি গিভের সাথে এস দিছি। যদি পাই চার্টস হইতো তখন কিন্তু শুধুমাত্র গিভ হইতো, এস হইতো না। অর্থাৎ এস হয় সাবজেক্ট, না হলে হচ্ছে ভার্বের সাথে যাবে, তবে কোন দিকে যাবে সেটা কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে। Okay, the proportion of visitor, of কেন আসছে এখানে? অফ হচ্ছে ভিজিটরের satisfaction. Okay, sorry, visitor satisfaction না, ভিজিটর স্যাটিসফ্যাকশনের যে প্রপোর্শন, অর্থাৎ প্রপোর্শনটা কিসের? ভিজিটর স্যাটিসফ্যাকশনের। তো এর জন্য এর বোঝানোর জন্য আমরা অফ নিয়ে আসছি preposition. Most of the people were, আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলি না, সেটা হচ্ছে আমাদের আগের কোয়েশ্চেনে বা এই কোয়েশ্চেনটার মধ্যে আপনারা খেয়াল করে দেখেন কত সালের কথা বলা আছে, 1980 এবং 1990। আমি 2025 সালে বসে ভিডিও তৈরি করতেছি, আপনারা 2025 সালে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন। 1980 1990 অতীতে, তার মানে আমাদের টেন্স কি হবে? টেন্স হবে পাস্ট। এই জিনিসগুলো বুঝতে হবে। যখন দেখবেন আপনার সাল থেকে পরবর্তী কোনো সাল দিচ্ছে, তার 2050 যদি দেয় তখন কিন্তু ফিউচারে লিখতে হবে। যদি দেখেন যে প্রেজেন্ট টাইম দেয়া থাকে তখন আপনাকে প্রেজেন্ট টেন্সে লিখতে হবে। তো টেন্সটা আসলে ওইভাবে ডিসাইড করা হয়। পিপল ওয়্যার, এখন কথা হচ্ছে ওয়্যার কেন? অনেকে কিন্তু জানেন না পিপল কিন্তু প্লুরাল এবং পিপলের যে সিঙ্গুলার ফর্ম সেটা হচ্ছে পার্সন। সো পার্সন হলে ওয়াজ হইতো, যেহেতু পিপল প্লুরাল তাহলে কি were dissatisfied before the refurbishment and the people sorry and people became satisfied after the refurbishment. So বিকামের জায়গায় বিকেম কেন? আমাদের টেন্স বসবে পাস্ট। এবং এন্ড কই থেকে আসছে একটু আগে বুঝাইছি, ফ্যান বয়েজ। যাদের ফ্যান বয়েজ বুঝেন না আমার ক্লাস আছে সেটা দেখতে পারবেন। তার পরবর্তীতে আমরা যদি বডি প্যারা ওয়ানে যাই, বিফোর the refurbishment, আমরা আমাদের টেবিল চার্টের দিকে যদি তাকাই সেখানে দেখতে পারবেন আপনি রিফারবিশমেন্টের আগে সেখানে 74,000 পিপল হচ্ছে ভিজিটর ছিল। সো আমরা বললাম before the refurbishment 74,000 people were, কিসের জন্য ওয়্যার? পাস্ট, কারণ 1980 এবং 1990 সালের কথা বলা হচ্ছে। Participating in the survey and fan boys, fan boys এটা কি compound? Refurbishment the number was 92,000। তো এটার নাম্বার কত? 92,000। মাঝখানে অ্যান্ড দ্বারা কানেক্ট করে দিয়েছি, কমাও দিয়েছি, তার মানে কি এটা হচ্ছে একটা কম্পাউন্ড সেন্টেন্সে যাই, একদম সিম্পলভাবে লিখছি, এখানে আহামরি কোনো কঠিন ওয়ার্ডও ইউজ করি না যেগুলো আপনারা বুঝবেন না। In this survey in terms of more satisfaction, এখানে ভেরি স্যাটিসফাইড যেটা আছে বা মোর স্যাটিসফ্যাকশন, সেইখানে খেয়াল করে দেখেন এটা হচ্ছে ডট ডট, মানে হচ্ছে 15% ছিল, পরবর্তীতে কত হয়েছে 35%, অর্থাৎ 1980-তে এই কথা এবং 1990 পরেরটাতে। এখন এইখানের পার্থক্য কত? 15 থেকে 35, 20 না? তো শর্টকাটে আপনাদেরকে একটা গ্রামার শিখাই দিই আমি। যেটা থেকে Start হবে সেটার আগে হচ্ছে বা সেটার নাম্বার লেখার আগে আপনাকে প্রিপোজিশন হিসেবে ফ্রম বসানো লাগবে, ফ্রম। আর যে জায়গায় আসলে যাবে সেখানে হচ্ছে টু বসানো লাগবে। আর মাঝখানের যে পার্থক্য সেখানে হচ্ছে বাই বসাবেন। পার্থক্য লেখার আগে বাই, আর যেখান থেকে শুরু সেটা হচ্ছে ফ্রম, আর যেখান থেকে হচ্ছে শেষ সেটা হচ্ছে to. So in the survey in terms of more satisfaction, although only 15% people were very satisfied in 1980, গেল হচ্ছে comma, this figure rose, past form, রাইজের past rose sharply to, কি বলছি যে টু হচ্ছে বসানো লাগবে কিসের আগে, যেখানে আসলে লাস্টে গিয়েছে। So 35% by the end of the period.
While more than a quarter, a quarter বলতে কি? এ কোয়ার্টার হচ্ছে 25%, কোয়ার্টার মানে হচ্ছে 25%। আমি এই 30%-এর জন্য, অর্থাৎ এটা 25 থেকে বেশি না, তাই আমি বললাম কি more than a quarter of people were satisfied, were people were সবগুলো কিন্তু past. In 1980 the proportion rose, বেড়েছিল, কত পর্যন্ত বেড়েছিল? 30 থেকে 40 হয় নাই। সো আমি বলছিলাম যে মাঝখানের পার্থক্য হচ্ছে 10, এবং এর আগে বসানো লাগে বাই, যদি 40 লিখতাম তার আগে বসানো লাগতো 2, আর 30-এর আগে বসানো লাগে কি ফ্রম, যদি আপনি থেকে বুঝাইতে চান। বাট আমি এখানে সেন্টেন্স অন্যভাবে লিখছি করে 30-এর আগে ফ্রম আসে নাই, কিন্তু এখানে দেখেন বাই অনলি 10%। সো এই যে পার্থক্য লিখছি বাই অনলি 10% কত সালে? 1990 সালে গেল। তার পরবর্তীতে ইন 1980 ডিসস্যাটিসফ্যাকশন পিকড, পিকড মানে কি একদম সর্বোচ্চ সীমা। 1980 সালে খেয়াল করে দেখেন ডিসস্যাটিসফ্যাকশন হচ্ছে এইটা সবার থেকে বেশি না, সবার থেকে বেশি, তার জন্য কি লিখছি আমরা? পিকটে লিখছি, মানে একদম তার সর্বোচ্চ সীমায়। However, only 10% of people were very upset. এই যে ডিসস্যাটিসফাইড এইটা ছিল কত percent? Very dissatisfied, sorry very upset, very dissatisfied, সেটা ছিল 10%। তো আমরা বললাম যে only 10% of people were very upset. আচ্ছা, অ্যান্ড বোথ রেশিওস, এবং এর আগেরটা এবং এইটা দুইটাই কি হয়েছে? ডিক্রিজড, এটা কমেছে to 15 and 5%, 15 and 5% respectively. ঠিক আছে। The least number of people made no response. Least মানে কি? লিস্টের আগে খেয়াল করে দেখেন দা দিয়েছে, অর্থাৎ এটা হচ্ছে সুপারলেটিভ ফর্ম। ওই যে লোয়েস্ট যে কথাটা বলা হয় লোয়েস্ট, ঠিক আছে, লোয়েস্ট মানে কি সবচেয়ে কম, এটা কাইন্ড অফ সিনোনিম বলা যায় লিস্ট। এখন লোয়েস্ট, লো নর্মালি বলি, এখন যদি এটা কম্পারেটিভ ফর্ম ইউজ করতাম তাহলে হচ্ছে লোয়ার। যখন আপনি সুপারলেটিভ ফর্ম ইউজ করবেন, অর্থাৎ হাইয়েস্ট, লোয়েস্ট, বেস্ট, গ্রেটেস্ট, ঠিক আছে, তো এই টাইপের যখন আপনি ইউজ করবেন তখন তার আগে অবশ্যই অবশ্যই আর্টিকেল হিসেবে দা বসানো লাগবে। যদি আপনি এই দাটা না দেন তাহলে কিন্তু আপনার এই গ্রামারই এখানে মিস্টেক আছে। তো অনেকেই এটা জানেন না যে সুপারলেটিভ ফর্মের আগে কিন্তু দা বসানো লাগে, এবং এইটার কারণে অনেকের মানে মার্ক কাটা যায়। Number of people made no response to the survey and the ratio remained past similar till 1990. Till এবং আনটিলের মধ্যে অনেকের কনফিউশন থাকতে পারে যে কোনটা আসলে দেওয়া যায়। আনটিলটা হচ্ছে একটু মানে ফর্মাল, বেশি ফর্মাল, তবে টিলও দিতে পারেন, তবে আনটিল দিলে হচ্ছে একটু মানে ফর্মাল ওয়েতে রাইটিংটা লেখা হবে। তো দুইভাবেই হচ্ছে কি করতে পারবেন আপনারা, লিখতে পারবেন। তো এখানে আমি কি কি পড়াইলাম, এখানে দেখেন হোয়াইল, তারপরে হচ্ছে হোয়াইল দিয়ে যখন সেন্টেন্স শুরু হবে তখন কিন্তু প্রথম সেন্টেন্সের পরে আপনাকে কি দেওয়া লাগবে, কমা দেওয়া লাগবে। অর্থাৎ সাবঅর্ডিনেট কনজাংশন যদি সেন্টেন্সের আগে চলে আসে, অর্থাৎ এটা কিন্তু কমপ্লেক্স, আবার বলতেছি এটা হচ্ছে কমপ্লেক্স, সাবঅর্ডিনেট কনজাংশন যেহেতু আসছে, সো কমপ্লেক্স সেন্টেন্সের জন্য কি করতে হবে, কমা দিতে হবে প্রথম সেন্টেন্সটার পরবর্তীতে, তারপরে আপনি তারপরেরটা লিখতে পারেন। যদি এই সাবঅর্ডিনেট কনজাংশনটা মাঝখানে চলে আসতো তাহলে কিন্তু এই কমাটা আসতো না। তো সেন্টেন্স লেখার কিছু নিয়ম আছে।
ওকে, তো এই হচ্ছে আমাদের লেখার অবস্থা। অলদোর ক্ষেত্রেও খেয়াল করে দেখেন সেম জিনিস। সো Complex Sentence নিয়ে এখানে একটু আলোচনা করলাম। এই জায়গাতে এইখানে দেখেন এন্ড এর আগেও কি আছে, কমা দেওয়া আছে। এটা হচ্ছে কম্পাউন্ড, অর্থাৎ কমপ্লেক্স এবং কম্পাউন্ড সবগুলাই হচ্ছে আমরা একটা জায়গাতেই পেয়ে গেলাম। সো এটা হচ্ছে আমাদের Task 1। এখন যদি আমরা Task 2-তে মুভ করি, একদম ইজি ওয়ে। উপরে কোয়েশ্চেন দেওয়া আছে, some people think technology development decreases crime while others believe it actually encourages crime. প্রত্যেকটা কোয়েশ্চেনের যখন আপনি একটা কোয়েশ্চেন পাবেন, আপনার প্রথম কাজ হচ্ছে এই কোয়েশ্চেনের মেইন ইস্যুটা কি, অর্থাৎ ফার্স্ট অফ অল খুঁজে বের করতে হবে মেইন ইস্যু কি। যদিও এই ক্লাসটা হচ্ছে আপনাকে রাইটিং লিখানোর সিস্টেম শেখানোর জন্য না, আমি জাস্ট আপনাকে গ্রামারটা বা বেসিক গ্রামার যেগুলো আছে সেগুলো শেখাবো। আমার অলরেডি ভিডিও দেওয়া আছে অন্যান্য বিষয়ের উপরে, সেগুলো দেখতে পারেন। সো মেইন ইস্যুটা কি? মেইন ইস্যু হচ্ছে ক্রাইম নিয়ে। কেউ বলতেছে টেকনোলজি ইউজ করার কারণে এটা বাড়তেছে, আবার কেউ বলতেছে এটা কি কমতেছে। মানে আপনাকে কি করা হলো, দুইটা সাইডে ডিসকাস করা লাগবে এবং আপনাকে অপিনিয়নটা দিতে হবে আপনি কি মনে করেন। কোয়েশ্চেন পড়ার পর আমরা যদি in this fast paced world comma some opine that the opine মানে হচ্ছে অপিনিয়ন, যেটা মত দেয় বা এরকম বোঝায়, that the latest technology, technology কয়টা কয়টা বলতে কি এখানে মানে পুরাটাই সেক্টরটাকে আসলে বোঝানো হচ্ছে। সো টেকনোলজি এর সাথে যে হেল্পের সাথে দেখেন খেয়াল করে কি আছে এখানে এস আছে। তো এই এসটা কই থেকে আসছে? এই এসটা আসছে হচ্ছে আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে। সো যেহেতু টেকনোলজির সাথে কি নাই, কোনো ধরনের এস নাই, তার মানে কিন্তু এখানে কি দিতে হবে, এস দিতে হবে। To reduce the crime rate comma while the opposite side thinks, opposite side again, so দুইটার মধ্যে যে কোনো একটা জায়গায় এস হবে, বাট আপনাকে খেয়াল রাখতে হবে যে কোনটাতে আপনি আসলে এস দিচ্ছেন। আর কথা হচ্ছে দুইটাতে কখনোই কখনোই গ্রামারের রুলস অনুযায়ী দুইটাতে কখনো একসাথে কি হবে না, এস হবে না, যে কোনো একটাতে হবে। এখানেও খেয়াল করতেন it makes, so it singular, third person singular, আর এখানে কি হচ্ছে মেকের সাথে এস যুক্ত হচ্ছে। It way easier to do illegal activities, both sides will be discussed. এখন কথা হচ্ছে will be discussed আসলে কেন? আমরা হচ্ছে টেন্স পড়ি, তাই না? টেন্স তো জানি, বাট যখন হচ্ছে আমরা চিন্তা করি যে প্যাসিভ লিখবো, প্যাসিভ, সো টেন্স এবং প্যাসিভ কিন্তু একটা কানেকশন আছে। কানেকশন কি? আমরা প্যাসিভের উল্টা কি জানি? অ্যাক্টিভ, তাই না? সো অ্যাক্টিভ প্যাসিভ, আপনি যে অ্যাক্টিভের যে রুলসটা, এটাই কিন্তু টেন্সের যে আপনি সাধারণ যে রুলসগুলো পড়েন, সাবজেক্টের পরে ভার্ব, তারপর অবজেক্ট, এইটা সেটা, ওইটাই কিন্তু অ্যাক্টিভ। অর্থাৎ টেন্সের যে রুলস সেটাই অ্যাক্টিভ, জাস্ট আপনাকে কি করতে হবে, প্যাসিভটা জানতে হবে। সো এটা হচ্ছে passive, will be discussed. Will স্ট্রাকচারটা হচ্ছে এরকম, will be plus V3, তার মানে আমরা ভবিষ্যতে কি করব, ডিসকাস করব। সো এটা কোন প্যাসিভ? এটা হচ্ছে আমাদের টেন্সের ফিউচার সিম্পল বা প্যাসিভ। সো will be ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তাই হচ্ছে কি discussed in the forthcoming paragraph. এখন ফোর্থকামিং এর বিষয়টা কি? ফোর্থকামিং হচ্ছে আপকামিং। আপকামিং তো চিনি, আসন্ন বা আসবে।
ফোর্থকামিং। তার পরবর্তীতে দেখেন foremost, and I believe the foremost statement. Foremost মানে কি? ফার্স্ট অ্যান্ড ফোরমোস্ট আমরা বলি, অনেকে হয়তো শুনছি ফার্স্ট, ফার্স্ট বোঝানোর জন্যই কি এই ফোরমোস্টটা আপনি ইউজ করতে পারেন। তো এই হচ্ছে আপনার এই জায়গাতে আমাদের যে Introduction, সেই জায়গাতে গ্রামারের যতটুকু অ্যান্সার করা দরকার, বাট যে সকল জায়গা ইম্পর্টেন্ট আমি একটু আলোচনা করে দিলাম। তার পরবর্তীতে এইখানে যদি আপনারা পড়েন, ভিডিওটা পোস্ট করে পড়তে পারেন যদি আমার কথা খুব বেশি ফাস্ট মনে হয়। অন the one hand, যে কোনো সেন্টেন্স বা যে কোনো প্যারাগ্রাফ লেখার সময় Start করতে পারেন। টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট মেক্স, এখন কেন এখানে এস হয়েছে সেটা আপনারা ভালো জানেন। Okay, barriers against crime. Okay, one of the most prominent advantages, one of the most এর মানে হচ্ছে অনেকগুলার মধ্যে, মানে কিসের অনেকগুলোর মধ্যে, অ্যাডভান্টেজগুলোর মধ্যে, অনেকগুলো অ্যাডভান্টেজের মধ্যে অ্যাডভান্টেজেস is monitoring. অর্থাৎ আমি স্পেসিফিক্যালি এখানে মনিটরিংয়ের কথা বলতেছি যে অনেকগুলো সুবিধার মধ্যে একটা সুবিধা হচ্ছে কি মনিটরিং। ক্লোজ সার্কিট ক্যামেরাস, এইখানে আসেন কমপ্লেক্স আসলে কিভাবে আমরা লিখতে হয় খুব ইজিলি। আপনার মেইন টপিক বা আমি হচ্ছে মনিটরিংয়ের জন্য বা যে মনিটরিংয়ের যে কথাটা একটু আগে বললাম, এই কথাকে ইন্ডিকেট করার জন্য বা তাকে সাপোর্ট দেওয়ার জন্য ক্লোজ সার্কিট ক্যামেরার কথা নিয়ে আসছে। এখন তার দুইটা বৈশিষ্ট্য আমি উল্লেখ করব। সো প্রথমে তার নামটা লিখলাম, তারপরে comma which are the video surveillance system. So বললাম যে এই ক্যামেরাটা কি, ক্লোজ সার্কিট ক্যামেরাটা কি বা ক্লোজ সার্কিট ক্যামেরাসগুলো হচ্ছে ভিডিও সার্ভেলেন্স সিস্টেম, বা এটার দ্বারা আপনি হচ্ছে সবগুলা চেক টেক করতে পারেন বা দেখতে পারেন, এই হচ্ছে বিষয়। তো প্রথম ইনফরমেশন দিলাম কি যে সে হচ্ছে ভিডিও সার্ভেলেন্স সিস্টেম। তার পরবর্তীতে এগেইন কি করলাম, আমি একটু হ্যাঁ সরাই দিই, কমা দিলাম। Second information, help to detect make evidence of all the crimes. অর্থাৎ খেয়াল করেন যে হেল্প, এইখানে যে হেল্পের যে বিষয়টা বলছে এটা কিন্তু ক্যামেরাকে আমি নির্দেশ করতেছি। অর্থাৎ এই ক্লোজ সার্কিট ক্যামেরার প্রথম ইনফরমেশন এইখানে, সেকেন্ড ইনফরমেশন কোথায় এইখানে। কমা দিয়ে দিয়ে আপনি কি করতে পারতেছেন, কমপ্লেক্স সেন্টেন্স লিখে ফেলতে পারতেছেন। সো কোয়েশ্চেন থাকতে পারে যে একটু আগে তো আমি টাস্ক ওয়ানের সময় হয়তো বলছিলাম যে যদি কোনো সাবঅর্ডিনেট কনজাংশন সামনে আসে তাহলে কি আপনি প্রথমটার পরে কমা দিবেন, তাহলে এইখানে কেন কমা না? এটা হচ্ছে এডিশনাল ইনফরমেশন এবং নন এডিশনাল ইনফরমেশন কানেক্ট করার জন্য কমার একটু রুলসের মধ্যে ভেরিয়েশন আছে। তো ওইটা হচ্ছে আর একটু লং বিষয়, তো ওইটা নিয়ে আর আপাতত আলোচনা না করি, আপনারা ঘাটাঘাটি করলে একটু পেয়ে যাবেন। So help to detect make evidence of all the crimes গেল। ফার্দার মোর আমি বলতেছি আরও কিছু অ্যাড করার জন্য, নাও ইট ইজ বর্তমান সময় it is not hard to keep all the records of a person such as fingerprint, retina scan, comma and এই কমাটার একটা কথা আছে, এটা একটু বুঝতে হবে। খেয়াল করে দেখেন fingerprint, retina scan and so on, আবার এখানে কমার পরে অ্যান্ড দেয়ারফর, এরপরে আমি আরেকটা কি করছি, আরেকটা সেন্টেন্স এখানে লিখছি। সো এই দুইটা এন্ডের মধ্যে কিন্তু পার্থক্য আছে। এই এন্ডটা হচ্ছে আমরা ফ্যান Voice পড়ছি, কথা বলছি না আমি একটু আগে ফ্যান Voice. সো ফ্যান ভয়েসের জন্য এই কমাটা এখানে আসছে, বাট এই কমাটা তাহলে কিসের জন্য? কারণ আমি বলছি ফ্যান Voice যদি কখনো আনতেই হয়, সেই ফ্যান ভয়েসের তো তাকে কি করতে হবে? আগেও স্বাধীন বাক্য থাকতে হবে, মাঝখানে অ্যান্ড আনতে হবে, তারপরেও স্বাধীন বাক্য থাকতে হবে। অর্থাৎ আগের পরের দুইটা মিনিংয়েরই কি করতে হবে? ফুল মিনিং থাকতে হবে। কিন্তু এই এন্ডের পরে তো জাস্ট সো অন, তাহলে এইটার আগে কেন কেন? এইটাকে বলা হয় অক্সফোর্ড কমা। অক্সফোর্ড কমা। এই কমাটা হচ্ছে IELTS Writing এর মধ্যে বলা যায় অ্যাডভান্স ইউজাররা এটা সাধারণত ইউজ করে, বা এইটার ইউজ হচ্ছে, আমি বলি এইটা যদি আপনি না দেন সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের কি থাকবে না, মানে মার্ক কাটার কোনো অপশন নাই। বা এটা দিলে হচ্ছে জাস্ট একটা ইমপ্রেশন ক্রিয়েট করবে, এটা দিলেই যে আপনি খুব ভালো মার্ক পাবেন তা কিন্তু না। তবে অক্সফোর্ড কমা হচ্ছে অ্যাডভান্স ইংলিশের মধ্যে, অ্যাডভান্স বলতে কি এটা অ্যাডভান্স বললে ভুল হবে, মডার্ন ইংলিশের মধ্যে এটা মানে ব্যবহার শুরু হচ্ছে। সো অক্সফোর্ড কমা নিয়ে যদি আপনি না জানেন, গুগলে একটু ঘাটাঘাটি করতে পারেন, সেক্ষেত্রে আর একটু ইজি হবে আপনার জন্য। সো এটা না দিলেও কিন্তু কোনো মার্ক নাই, এখানে আপনি কমা স্কিপ করতে পারেন, যেহেতু এটা ফ্যান Voice বা কম্পাউন্ড সেন্টেন্সের কমা না, তো আপনি আপনার মতো কি করতে পারবেন, লিখতে পারবেন। Okay, whatever. In addition, digital records and forensic technologies, অর্থাৎ এই ডিজিটাল রেকর্ড এবং এই যে forensic technology including, so comma দিয়ে ইনক্লুডিং ডিএনএ অ্যানালাইসিস। তো এই যে এইটার এক্সাম্পল হিসেবে আমি ডিএনএ অ্যানালাইসিসের কথা আনলাম। হেল্প, এটা কে কোনটা কথা বলতেছে? হেল্প, ডিজিটাল রেকর্ড এবং ফরেন্সিক টেকনোলজির কথা, ওই যে উপরে একটা কমার দ্বারা সেন্টেন্স বুঝাইছি না, সেম ওয়েতে। সো একে নির্দেশ করতেছে হচ্ছে help to solve crimes more efficiently which acts as a strong deterrent, ঠিক আছে? বা ডিটারেন্ট মানে হচ্ছে প্রতিবন্ধকতা, বুঝেন, বা অবস্টেকল যেটাকে বলা হয়। সো বাধা প্রদান করবে। হেন্সের আরেকটা সিনোনিম ইউজ করতে পারেন। সো it discourages, মানুষকে কি করে, মানে কি করছে, অনুৎসাহিত করছে। It third person singular, so যেহেতু সিঙ্গেল পাবলিক, তার সাথে যে ভার্বটা আসবে তাকেও কি করতে হবে, এস দ্বারা সিঙ্গেল বানিয়ে দিতে হবে। People from being criminal and therefore people always hold fear of doing crimes. And fan boys, এর আগে কি আছে, কমা আছে, একদম ইজি। তার পরবর্তীতে আমরা একদম লাস্ট প্যারাতে চলে আসি। On the other hand, critics, plural, critic মানে হচ্ছে একজন বা সমালোচনাকারী। সো যেহেতু তার সাথে এস চলে আসছে, তার ভার্বের সাথে কি করবো না, এস দিব না, এস যে কোনো একজন নেবে। The technology also created new opportunities to commit crimes. Okay, cyber crime, একটু আগে এই স্ট্রাকচারে আমি সেন্টেন্স পড়াইছি। প্রথমে নাম দিবেন, such as scamming, hacking, online fraud and cyberbullying, ঠিক আছে? হ্যাজ, এখানে কিন্তু কমা আছে একটা, increase significantly with the rapid accessibility of the internet গেল। ফর this reason, অর্থাৎ এই যে এইখানে যে কথাটা আমি নির্দেশ করলাম, এইটাকে সাপোর্ট দেওয়ার জন্য for this reason it might, এই মাইটটা হচ্ছে মডাল ভার্ব। আর মডাল ভার্ব আসলে কখন ইউজ করা হয় বা মডাল অক্সিলারি ভার্ব কখন আসলে ইউজ করা হয়, একদম সোজা বাংলায় বলতে হচ্ছে আপনি আসলে কি বলতে চাচ্ছেন বা আপনার অনুভূতিটা আসলে কি, তার জন্য বা তার উপর বেস করে বেশিরভাগ সময় কিন্তু মডাল ভার্বগুলো ইউজ করাটা সুবিধাজনক। যেমন মাইট মানে কি, সম্ভাবনা বোঝানোর জন্য আমরা মাইট বা মে ইউজ করি। সো এটা হচ্ছে সম্ভাবনা বোঝানোর জন্য। তারপর আরও আছে can, could করতে পারা, তারপর উড। ওকে, সো আপনি আসলে কি লিখতে চাচ্ছেন তা বোঝানোর, যখন যদি আমি এটা লিখতাম যে ইট বিকামস কনভিনিয়েন্ট, তো তখনও কিন্তু কি হইতো আমাদের সেন্টেন্সটা মানে মোটামুটি হইতো। সো মাইট মানে কি আমরা একটা সম্ভাবনা দেখতেছি যে ওকে এটা কি হবে, কনভিনিয়েন্ট হতে পারে। সো কথার টোনের সাথে কিন্তু এই রাইটিংগুলো connected. For the criminals to communicate with each other via social media apps, for example, এই যে সোশ্যাল মিডিয়া অ্যাপস তাকে নির্দেশ করার জন্য for example Telegram, Messenger, WhatsApp, whatever, এইখানে কি বসছে এন্ডের আগে অক্সফোর্ড কমা, একটু আগে যেটা বললাম। Where they can communicate anonymously. Anonymously মানে হচ্ছে ধরেন স্ট্রেঞ্জার বা নিজের পরিচয় গোপন রেখে, ঠিক আছে। অ্যান্ড it make harder, আচ্ছা এখানে একটু ভুল হয়েছে, মেক্সের পর একটা স্পেস হবে এই জায়গাটা, এটা একটু খেয়াল করে না, স্পেস স্পেস হয়ে যাবে। Harder to find them by the law enforcement agencies, okay, অর্থাৎ পুলিশ, র্যাব, বিডিআর যা আছে বা বিজিবি যা আছে তাদের মানে কথা এখানে আমরা উল্লেখ করতেছি। সো এই এন্ডের খেয়াল করে দেখেন এটা কিসের, FANBOYS এর and, FANBOYS. Okay, so simple, complex, compound সবগুলো নিয়ে মোটামুটি আলোচনা করে আমরা লাস্টলি কনক্লুশন।
যেটা আছে সেটা হচ্ছে
কনক্লুশনে ইন কনক্লুশন অলদো, অলদোটা কি সাবঅর্ডিনেট। আমার কিন্তু লিস্ট দিয়ে আছে, আপনারা হচ্ছে ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট চেক করেন, যে কোনো একটা জায়গাতে পেয়ে যাবেন। Subordinate conjunction. Modern technology has some demerits. So যেহেতু অলদো প্রথমে আসছে, তার প্রথম সেন্টেন্সের পর কি দিতে হবে, কমা দিতে হবে। I reiterate, reiterate মানে কি পুনরাবৃত্তি, পুনরাবৃত্তি। My opinion that it, হেল্পের পরে কি আসবে, এস আসবে, কেন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এখানে টু ডিক্রিজ ক্রাইম। তো এই হচ্ছে আমাদের মোটামুটি একটা রাইটিং, ফুল রাইটিং টাস্ক আমি আপনাকে দেখালাম যে কি কি বিষয় মাথায় রেখে আপনার লিখতে হবে। আমি যদি আবার বলি যে গ্রামার আসলে কি কি ঠিক করতে হবে আপনাকে, সেগুলো হচ্ছে টেন্স, দেন হচ্ছে প্রিপোজিশন, তারপরে হচ্ছে Voice, অ্যাক্টিভ প্যাসিভ যেটা, সো অ্যাক্টিভ প্যাসিভ, এন্ড তারপরে যদি আমরা আরো চিন্তা করি টেন্স, প্রিপোজিশন, ভয়েসের বাইরে সেন্টেন্স স্ট্রাকচার যেগুলো সিম্পল, কমপ্লেক্স, তারপর হচ্ছে কম্পাউন্ড, তারপর মডাল অক্সিলারি আপনারা দেখতে পারেন, আর লাস্টলি হচ্ছে tense, preposition, voice, active, passive, simple, complex, compound, modal auxiliary verb and then হচ্ছে অ্যাডজেক্টিভ দেখবেন, অ্যাডজেক্টিভ। এবং এই অ্যাডজেক্টিভের বাইরে আরেকটা জিনিস দেখতে পারেন, সেটা হচ্ছে আর্টিকেল, যে কোন আর্টিকেল অ্যাডজেক্টিভের কোন ফর্মের সাথে বসবে। যেমন কম্পারেটিভ ফর্ম কিন্তু আমি অ্যাডজেক্টিভের দেখাই নাই। অর্থাৎ একটা রাইটিং এর মধ্যে কিন্তু একই টাস্কের মধ্যে বা একই ফুল টাস্কের মধ্যে সব টাইপের গ্রামার মানে নিয়ে আসা টাফ, টাফ বলতে কি মানে ওইভাবে হচ্ছে অনেক সময় নিয়ে সাজানো লাগবে। তো হয়তো কোনো এক সময় আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো আপাতত হচ্ছে এটা দ্বারা আমি আশা করি একটা বেসিক আইডিয়া পেয়ে যাবেন এই জায়গাতে আসলে কোনটা আসলে কীভাবে কানেক্ট করতে হবে আপনাকে। তো এই গ্রামারগুলোতে কিন্তু আসলে সবচেয়ে বেশি পরিমাণে স্টুডেন্টরা মিস্টেক করে। তো নিজে থেকে একটু ট্রাই করেন। আর আশা করি নেক্সট কোনো ভিডিওতে আমি আরও ডিপলি এই বিষয় নিয়ে অন্য কোনো গ্রামারের যেগুলো আমি এইখানে মিস করে গেছি সেগুলো নিয়ে হয়তো আলোচনা করব। তো আজকে হচ্ছে এতটুকুই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।